আসসালামু আলাইকুম। তোমরা কি শুনতে পাও না? বিশ্ববাসী কি বুঝতে পারে না সমুদ্রের কান্না, সমুদ্রের ঢেউ কি বলতে চায়? সমুদ্রের ঢেউ বুঝলো না থেকেও। আমি যখন সমুদ্রে চলে আসি, অনেক সময় দেখবো আমার রাত্রে ঘুমের আল্লাহ স্বপ্নে সমুদ্রের মধ্যে অনেক অলিয়া উলিয়ারা আসেন, হয়তো হজরত খিজির ইসলাম, এ আল্লাহ, তারা এই সমুদ্রে আমাদের বাংলা আসে, আমাদের দেশের মানুষের কষ্ট, স্বৈরাচারের কষ্ট, স্বৈরাচার মানুষকে দিয়েছিল কষ্ট। এখন আবার স্বৈরাচার এখান থেকে পালিয়ে গেছে। একটা কথা আছে যে স্বৈরাচার মুক্ত দেশ চাই, বাকশাল মুক্ত দেশ চাই, আল্লাহ দিয়ে আনছে। এইখানে যাতে আরো বিশ বছর কন্টিনিউ করা যায় এবং সব টাকাগুলো ফেরত আনা যায়, তাহলে দেশের মানুষ শান্তি পাবে। এ সালামের দেখি গাড়ি চললেছে, ও দু হাজার দু হাজার দু দু হাজার নাকি দু হাজারই সমুদ্র সাফারি পার্ক চকরিয়া, এইটা তো এখনো নাম রয়ে গেছে। এগুলা যে কত টাকা কত ভাবে কত অবসর করছে। রেলওয়ে স্টেশন দেখে আসলাম কক্সবাজার, কতবার যে প্ল্যান করছে, কত টাকা বাড়াইছে আল্লাহ, খালি দুর্নীতির পরিকল্পনা করছে। দেশের সত্যিকার উন্নতি কি বলবো, এরকম দেশটারে দেশের ঋণে বোঝা চাপাইয়া এরকম কি কেউ করে? এই সুন্দর করছে ভালো, কিন্তু দুর্নীতির আমাদের দেশের প্রত্যেকটা মানুষের উপরে, ঘাড়ের উপরে যে টাকাগুলা ঋণ বোঝা, আমরা ঋণের বোঝা শুভ কেমনে জাতির উপরে। তাই এই ডক্টর ইউনূস সাহেবের, ইউনূসের সরকার এবার আমার এখানে একটা বেসলাইন দরকার। আমি আমেরিকা চিনি না, আমেরিকা যাই না, কিন্তু আমাদের প্রচুর মানুষের তারা জায়গা দিচ্ছে। এই যে সমুদ্রে শুনছেন, সমুদ্রের ঢেউ, সমুদ্রের কান্না, আমার কথা শুনতে আছে সমুদ্রের ঢেউ, বুঝছো না তো কেউ। ভারত যে কত বড় হারামি, দেন মর্জিনায় বলছিল কাজে মেয়ে মর্জিনা, এখন আমেরিকার কাজে মেয়ে মর্জিনা তারা আলিবাবা চল্লিশ চোরের কাহিনী জানেন, সে চুর ধরা উচিত, চুর ধরা উচিত। এখন আসছে সব চুর না ধরা পর্যন্ত কিসের নির্বাচন? যারা এখন ক্ষমতা আসার জন্য বেহুশ হয়েছে তাদেরকে টাকা না দিলে কেমন হবে? তারা টাকা রিকভারি না করলে বেতন দিব কেমনে? বিএনপি এ বেতন দিবে কেমনে? যে এই জন্য সময় দিতে হবে তাদের, এই রাতে টাকাগুলা রিকভারি হবে, না হলে এস আলম আবার সালাউদ্দিন যায় না বিএনপির আরও কি। এগুলো আমি অবশ্য এগুলা অতিরঞ্জিত কথা নাকি জানি না, কিন্তু ওই চকরিয়া সালাউদ্দিনের লেখা বিএনপির এখানে ভাইস চেয়ারম্যান দিত, সেখানে আমরা কীভাবে টাকা ওই আইয়া এস আলম আবার বিএনপি তারা ব্যবহার করে, সুযোগ সুবিধা নেই। আল্লাহ আপনারা এটা দেখেন, এই কেয়ারটেকারের যতদিন সময় দেওয়া যায় টাকা রিকভারি করার জন্য, দুর্নীতির টাকা, দুর্নীতির বটবৃক্ষ সমূলে উৎপাত উঠিয়ে ফেলানো হয়েছে। ভারত গিয়া কি করবো আসলে? ভারত ভারতে গিয়া খালি লাগবো যে সেনাবাহিনীকে বলবে ভারতে সেনাবাহিনী বাংলাদেশে অ্যাটাক করো। আর এটা মগের মুলুক, আমাদের দেশে মানুষ আছে সত্তর কোটি মানব বর্ম, সত্তর কোটি মানব বর্ম আছে। এ আল্লাহ তাদেরকে দোয়ায় আল্লাহ তুমি, এবং অনেকগুলো ক্যান্টনমেন্ট আছে, তারা এখন জেগে উঠবে ইনশাল্লাহ। কু যাতে না হয়, আগে খালি কু কু কইলেই কু কু কু, খালি কুকিলও ডাক বন্ধ করে দিয়েছিল কু করে। এখন যাতে সেনাবাহিনী কু না হয় এবং কোনো জায়গায় তাদের মধ্যে কোঅর্ডিনেশন দরকার। আমাদের ম্যানেজমেন্টে একটা কথা হলো কোঅর্ডিনেশন, তাদের মধ্যে সঠিকভাবে এই যে আমাদের ইন্দ্র সাহেব সেনা সদনে গেছেন, আমার ভালো লাগছে। আমি খালি সেনাবাহিনী চিনি না, আমার কোনো লোকজন নাই। সেনাবাহিনী আবার জেগে উঠো, আপন মহিমা আপন আদর্শে তাদের ইমেজ ফিরে এসেছে, বহির্বিশ্বের সাথে তাল মেলে ইমেজ দেশটারে বাঁচাবেন। এই রাশিয়ার কথা হয়, রাশিয়ার আর ভারতের র এখন নাকি গেছে শুধু মুসাদ, মুসাদে হাত পা ধরতেছে। কিসে মুসাদ? মুসাদ আমাদের একজন মুসা ইসলামের নাম ওইখানে ব্যবহার মনে হয় নাকি। ইসরায়েলের ভালো এখনো ধার্মিক লোক আছে, কিন্তু এই মুসাদের দন্না দিচ্ছে, মুসাদের হাত পাওয়া ধরতেছে ভারত, যে তাদেরকে কোনো রকমে টিকিয়ে দেওয়ার জন্য আমেরিকারা যেত। আমেরিকা কি অবুঝ? ওরে অবুঝ, ওরে অবুঝ। আমেরিকা যখন ইন্টেলিজেন্স ফিরে আসবে, আমি চাই তারা এই কক্সবাজারটা দেখুক, সেন্ট মার্টিনের দিকে আসুক, জানি না। আল্লাহ আমাদের রক্ষা করুন, সঠিক দিক নির্দেশনা দেন। আর ভারতের সাথে ভূ রাজনৈতিক যে ইন্দো প্যাসিফিক ট্রিটি বাতিল করুক, বাংলাদেশের সাথে করুক, বাংলাদেশ দিয়ে দেখবে ওই এশিয়াতে, তাহলে খামোশ হয়ে যাবে ভারত। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আবার রোজ ভিতরে থাকে, ওটা মনে হয় ট্রলার না নিয়ে ওই যে নৌকা মাছ করে লাইট দেখা যায়।
আমার এটা লাইট ধরে না লাগে এটা ভিডিও।
I am.
নাই শান্ত আইতো না, সাড়ে সাত আইতো। আসসালামু আলাইকুম। আমি সাগর পাড়ে চলে আসলাম। সবাই বলে যে সমুদ্র কন্যা, কুয়া সমুদ্র না, কুয়াকাটা না, এটা আমাদের কক্সবাজার। ব্রিটিশ পর্য পরিবেশক মিস্টার কক্স আসে উদ্বোধন করতে না, থেকে কত মানুষ আসে এই কক্সবাজারে। আরো ভালো পরিবেশ দিলে, উন্নত মানের সেবা দিলে, বিদেশিরা যেভাবে আসে তা সেভাবে আসে না কেন? আমার কথা, আমার মনের কথা আপনাকে এখানে আসে সমুদ্রের ঢেউ, আর এ সমুদ্রের ঢেউ বুঝলো না তো কেউ। আজকে বাংলাদেশ একটা শান্তি পরিবেশ ফিরে এসেছে। স্বৈরাচার নবরূপের রাউত বাদশাহী তন্ত্রমন্ত্র থেকে বের হয়ে এসেছে। আবুল বাংলাদেশ পালিয়ে গেছে, যারা অনেক দুর্নীতি করেছিল। আমি আসার পথে দেখলাম এস আলম এখনো আছে, এস আলম গাড়ি ঘোড়া এই যে চট্টগ্রাম, আবার ওইদিকে দেখলাম আর হ্যাঁ যে ইয়ে বলে ওই বড় একটা পার্ক, সাফারি পার্ক, বঙ্গবন্ধুর নামে সাফারি পার্ক, এটা তো কাজ এখনো রয়ে গেছে, সে নাম বাতিল করতে এখন উনি শেখ হাসিনা দিল্লি থেকে চিন্তা করতেছে হাতিয়ারে হাত করে যা তিন রাতে না যেতে পারে আমাদের ডক্টর ইউনূস সাহেব, এটা কি মুখে নিল? উনি ওইখানে পাওয়ার হারিয়ে ওইখানে গেছে, আবার বলে চীন আছে ওদের সাথে। আমার তিন বছর আগের কথা মনে হয়, আজকে মনে হয় এক বছর আগে। আমেরিকা তো ভুলে যায়, আমেরিকাটা আমেরিকার গালে চোর মারলে আমেরিকা ভয়ে থাকতে চলছে। আমেরিকানে বাংলাদেশকে দিয়েছিল দেখাশোনা করার জন্য ভারতকে, ভূ রাজনীতি ভারত যেই ইন্দো প্যাসিফিক, তাই এইটার জন্য কত সমুদ্রের ঢেউ আমার কথা না, রাস্তা কত জায়গার কত ইয়ে পার হইয়া যে ভারত কি করছে, তাদের হাতে এমনভাবে দিচ্ছে আমেরিকা যাচ্ছে দিচ্ছে দিচ্ছে গাড়ি, এটা থাকতেও গাড়ি আসমানে এর মধ্যে বলছে কাজে মেয়ে মর্জিনা, বাণীগত গাড়ি বলে হামলা। এখন দেন মর্জিনা যে আলিবাবার চল্লিশ সুর কেন, এই আওয়ামী লীগ কত সুরে ধরবে, ওনানে আছে দেন মর্জিনা যে গাড়ি পেয়ে যায়। তারপরে আমেরিকা, এখনো আমেরিকা যদি একটু শক্ত না হয়, গত বছর মনে হয় ভারত শেষের দিকে, না গত বছর এই সময়ে মাঝামাঝি আমার খেয়াল নাই জিনিসটা, আন্তঃবাণিজ্য করতে চেয়েছিল রুপির মাধ্যমে। তারা বলতেছিল ভারতীয় ইন্ডিয়ান রল লোক যে এমনভাবে তারা করবে যে আমেরিকার এইখানে এশিয়াতে কোনো দাম পাবে না। এদিকে তারা এইটা স্বৈরাচার আমেরিকার সরে আবার আমেরিকার সাথে গিয়ে এখন বুঝায় বাংলাদেশ সম্পর্কে এই হইল ইন্ডিয়া, ভারত। এইটা কি হয়েছে? আন্ত বাণিজ্য ডলার এর বিপক্ষে ডলার গতি নাই, তাই আমেরিকার আজকে মতো যাতে শাস্তি দেয় এই ভারতকে এবং হাসিনারে। কত কোটি কোটি টাকা এস আলম গ্রুপ নিচ্ছে, দরবেশ নিচ্ছে, ভূমি কুতুব একটা আছে, ভূমি সব টাকা দিয়ে বাইরে হলো, এগুলো সব সরকারি জায়গা জমি সব বাকি যেগুলো এগুলো উদ্ধার করা উচিত। এস আলম দেখলাম তার গাড়ি টিকিট করবে। এই সরকারের উচিত ছিল এয়ারপোর্টের বা নিয়ে বিচার নিয়ে বাল নিয়ে যেগুলা এস আলমের গাড়িগুলো রাষ্ট্রীয় রাষ্ট্রের বনগুলি বাজেয়াপ্ত করে ঋণ দরকার থেকে যে টাকাগুলো নিচ্ছে কোটি কোটি টাকা একটা এগুলা পরিশোধ করা। আমি।